রোদ লাগবে বিশাল এটা। আর সকালে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছো দাদা ভাই? কমেন্ট করো। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার বাবা মা, আমি আর আমার দুটো দিদি।
ওই আরেকবার যাবো, একটু পয়সা নেবো।
আবার এ ঘরকে?
দেখায় আমাকে।
না। দাদা ভাই আছো না চলে গেছো? হ্যালো দাদা ভাই, ও আমি আছি। কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো আছে বলে। কারণ আমার এখানে টপ একদম জিরো দেখাচ্ছে, সেই জন্যই বললাম। আমি আছি। ও আচ্ছা, থাকো, কারণ তুমি ছাড়া আর আমার লাইফে তো আর কেউ নেই। আমার কপালটাই তো ফাটা। কি রান্না হয়েছে আজ বলো? আজকে আজকে দাদা ভাই এখনো রান্না বলতে সেরকম হয়নি।
রান্না বলতে এখনো সেরকম হয়নি, মা বাজারে গেছে, দিদি কলেজ যাবে বলে শুধু ভাত আর কি কি রান্না করেছে ওর জন্য এখন। ও দাদা, মা বাজারে গেছে, দিদি কলেজ যাবে, তাই সেই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে। রান্না হয়েছে বলতে উচ্ছে আলু ভাজা, তারপরে চিচিঙ্গা ভাজা, কুঁদরির তরকারি, এগুলাই হয়েছে। আচ্ছা, ও দাদা ভাই আমাকে অনেক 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 ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে আমি দেখে দিচ্ছি তোমাকে। খুব সুন্দর কি রান্নাটা, খুব সুন্দর। আমার হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আমার কুঁদরির তরকারিটা থেকে কুঁদরিটা ভাজাটা ভাল লাগে বেশি।